হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। প্রায় বেশ কয়েকদিন পর কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যেখানে গাইস আমি বিয়ার র্যাঙ্ক খেলার পর পরে আমাকে একটা প্লেয়ার কাস্টম ইনভাইট করে, আর সেখানে কিন্তু গাইস আমাকে 60টা অন টেপ মারে। গাইস আমি তো ম্যাচটা হেরেই গেছিলাম, তারপর কিন্তু আবার ম্যাচ স্টার্ট করে, আর গাইস আমি তারপর কি ম্যাচটা জিততে পারছিলাম নাকি আবারও হেরে গেছিলাম, তোমরা শেষ পর্যন্ত দেখলেই কিন্তু বুঝতে পারবা। তো গাইস বেশি কথা বাড়াইবো না, দেখতে থাকো video.
Hey, y'all, come look at this.
আজকে কিন্তু গাইস হঠাৎ করে আমাকে একটা প্লেয়ার কাস্টম ইনভাইট করে, আর তার নাম ছিল Tiktok.Kar. গাইস অস্থির একটা নাম ছিল, দেখে আমার কিন্তু অনেক ভালো লাগছে Tiktok.Kar. আর গাইস এখানে কিন্তু আমার নেট পিন প্রচুর খারাপ ছিল, যেহেতু গাইস আমি বিয়ার র্যাঙ্কেলে বের হয়েছি, আমি কিন্তু ক্যারেক্টারও চেঞ্জ করতে পারি নাই, সাথে সাথে কিন্তু গেম স্টার্ট করে দিছে। আর এখানে আমার মূল উদ্দেশ্য হলো ভিডিওটা দেওয়ার। গাইস ও কিন্তু অস্থির লেভেলের মুভমেন্ট দেখায়, এখানে কিন্তু দেখলে বুঝতে পারবা ও আমাকে যে অনটেপগুলো দিছে গাইস 60টা অনটেপ মেরে দিছে।
First blood.
দেখতেছো গাইস অস্থির লেভেলের কিন্তু একটা অনটেপ মেরে দিছে, তার লেভেল ছিল গাইস 53। 53 লেভেলে গাইস এত মুভমেন্ট আসলে অসাধারণ।
First blood.
আমার মনে হয় না এটা তার রিয়েল আইডি, হয়তো আরও কোনো আইডি আছে, এটা হয়তো ফেক আইডি হইতে পারে। তো দেখো গাইস আমাকে যে ওয়ান টেপগুলো দিছে সেটা কিন্তু দেখার মতো। আর এখানে কিন্তু গাইস আমি একটা ওয়ান টেপ Total দুইটা ওয়ান টেপ দিতে পারছিলাম, আর তাছাড়া 7টা ওয়ান টেপ গাইস, 7টা ওয়ান টেপ কিন্তু আমাকে সে দিয়ে দিছে।
First blood.
লাস্ট পর্যন্ত কিন্তু গাইস আমি এখানে প্রথম ম্যাচটা কিন্তু আমি হেরে যাই, তোমরা দেখতে থাকো one টেপগুলা।
First blood.
তাই কিন্তু আমি গাইস একটু ছোট করে দিছি তোমাদের যেন দেখতে সুবিধা হয়। আর এখানে দেখো গাইস আমি উপরে যাওয়ার আগেই কিন্তু আমাকে একটা ওয়ান tape মেরে দিছে, মানে কি গাইস, মানে একদম হ্যাকারের মতো।
First blood.
দেখো 8টা মানে 7টা ওয়ান টেপ মেরে দিছে আমাকে, আমি ভাবতেও পারি নাই যে 53 লেভেল আইডি আমাকে এত মানে মারলো।
First blood.
আর এখানে কিন্তু আমি দুইটা ওয়ান টেপে দিতে পারছিলাম, এই যে এখন দুইটা দিয়ে দিছি, আমার কিন্তু এখানে আর মানে ওয়ান টেপ দেওয়ার কোনো সুযোগ নাই, সামনে বাইর হলেই কিন্তু আমি নাই। দেখো ও কিন্তু ওয়ালের কভারে থেকে কিন্তু আমাকে মেরে দিছে গাইস, দেখছো?
First blood.
মানে আমি প্লেয়ারটাকে মনে হয় না দেখছি, কিন্তু তার মুভমেন্ট স্পিডটা আমার একটু চেনা চেনা লাগতেছিল, যে মনে হয় তার সাথে আমি আগে খেলছি, কিন্তু এই নামটা হয়তো সে চেঞ্জ করে আসছে।
First blood.
Tiktok.Kar যেহেতু দিছে গাইস, আমার কিন্তু দেখে ভালো লাগতেছে। দেখা যাক গাইস ও কিন্তু 6টা জিতে গেছে, লাস্ট রাউন্ডে কিন্তু আমাকে এখন মেরে দিবে। দেখা যাক গাইস কিভাবে ওয়ান টেপটা দেয়। তো গাইস আমাকে কিন্তু এখানে মেরে দিছে, দেখতেছো ও কিন্তু জিতে গেছে। তারপর কিন্তু গাইস আবার স্টার্ট দিবে, দেখা যাক কি হয়, আমি কি জিততে পারবো পরের ম্যাচটা। ফাইনালি কিন্তু গাইস ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। আর এখন দেখতেছো আমার সাথে আরেকটা প্লেয়ার দেওয়া হয়েছে, যেহেতু গাইস আমি আগের রাউন্ডটা 60টি অন টাইপকে হেরে গেছি, তার জন্য হয়তো আমাকে আরেকটা প্লেয়ার দেওয়া হয়েছে। আর আমি চাইতেছি তার সাথে একা খেলার জন্য। গাইস আমি অনেক রিকোয়েস্ট করার পর কিন্তু আমার সাথে প্লেয়ারটা বের হয়ে গেছে, আর তার সাথে কিন্তু আমি একাই ফাইট করার জন্য যাইতেছি। গাইস আমি কি পারবো? দেখা যাক গাইস, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো কিন্তু আগাইতেছে, টিকটকারকে মারতে পারি কিনা দেখা যাক, সামনে আছে। তো guys একটা Headshot কিন্তু লেগে গেছে, দেখা যাক গাইস আমি শুধু ডেজার্ট ইগল দিয়ে খেলার চেষ্টা করব, যেহেতু গাইস আমি আগের রাউন্ডে 60টি ওয়ান টেপ খাইছি, আমি কিন্তু 60টি ওয়ান টেপ দেওয়ার চেষ্টা করবো।
First blood.
গাইস এখানে আমি নক হয়ে গেছিলাম, হ্যাঁ গাইস এখানে আমি নক হয়ে গেছি। দেখা যাক গাইস এখানে আর তো রিভাইভ দিবে না, যেহেতু আমার সাথে একটা বট গাইস, এটাকে হয়তো মেরে দিবে।
First blood.
দেখা যাক গাইস এটা কি ওয়ান টেপ দিয়ে মারবে মনে হচ্ছে গাইস, এটা কি দিয়ে যেন মারছিল আমার সঠিক খেয়াল আসতেছে না। দেখা যাক গাইস আমি কিন্তু অলরেডি একটা রাউন্ড হেরে গেছি, তারপরে এখানে আবার বুঝলাম না গাইস।
Double kill.
দেখা যাক আমি কয়টা জিতছিলাম, এখানে জিততে পারবো নাকি, লাস্ট পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবা। তো আবারও নক গাইস, দুইবার নক হয়ে গেছিলাম আমি। তাইলে গাইস এখানে আমার খেলাটা যেহেতু গাইস একদিন আগে, আমি কিন্তু বুঝতে পারতেছি না, এতটা খেল হইতেছে না। দেখা যাক গাইস এখানে বডি রিভাইভ দিতে চাইতেছে কিন্তু না, Revive হয় নাই।
First blood.
কি করে এটা? আবারও guys দেখছো হ্যাকারের মতো ওয়ান টিপ দিয়ে কিন্তু ওকে মেরে দিছে।
Double kill.
ও কিন্তু গাইস এক রাউন্ড জিতে, দুই রাউন্ড জিতে গেছে, আমি মাত্র এক রাউন্ড জিতে গেছি। দেখা যাক এখন গাইস 4 নাম্বার রাউন্ডটা কে জিতে, দেখা যাক।
First blood.
ওপি Guys আমিও নক হয়ে গেছিলাম আর ও মরে গেছে। বললাম না গাইস আমার নেট পিন একটু সমস্যা ছিল। আগের ম্যাচে কিন্তু গাইস আমি দুটি রাউন্ড পাইছিলাম, আর এখন কিন্তু আমি টিকটকারকে দুটি রাউন্ড দিয়ে দিছি অলরেডি। দেখা যাক গাইস আর কোনো রাউন্ড কি আমার হাত থেকে পাই কিনা। দেখা যাক গাইস আমি কিন্তু আবার হেডশট মারা ট্রাই করতেছি। তো finally guys মনে হচ্ছে যে ওয়ালের ভিতরে হেডশট লেগে গেছে।
First blood.
তো আমি কিন্তু তিনটে রাউন্ড জিতে গেছি। আবারও দেখা যাক গাইস আবারও কি হেডশট মারছিলাম, মনে হয় আবার মারছিলাম। দেখা যাক গাইস ওপি লেভেলের আবারও কিন্তু গাইস আবারও কিন্তু চারটি রাউন্ড আমি জিতে গেছি, আর মাত্র তিনটি রাউন্ড দরকার।
First blood.
দেখা যাক গাইস আমি শোদে আসলে নাকি ফিরিয়ে দিতে পারি টিকটকারকে। দেখা যাক গাইস আমি কিন্তু আগের ম্যাচটা আমি 60টি অন টিপ খেয়ে গেছি, আমি বুঝতে পারতেছি না কিভাবে মারলো।
First blood.
ওপি লেভেলের Guys লাভটা দেওয়ার সাথে সাথে কিন্তু হেডশট লেগে গেছে, 5টা জিতে গেছি, আর মাত্র দুটা রাউন্ড লাগে। দেখতে থাকো গাইস, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট গাইস, যারা নতুন আছো আমার চ্যানেলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সেম কিন্তু গাইস আগের ম্যাচের মতো হইতেছে, যেরকম আগের ম্যাচে আমি দুইটা রাউন্ড পাইছিলাম আর এখানে কিন্তু টিকটকার দুইটি round পাইছে, Already guys 6টা জিতে গেছি।
First blood.
তার মানে কি গাইস আর একটি রাউন্ড আছে। দেখা যাক গাইস লাস্ট রাউন্ড ফাইনালি, আরে ভাই লাগতেছে না কে? ফাইনালি গাইস কোনটা দেখা যাক কোন শটটা লাগে, কোন শটটা। তো finally guys Clear, এখানে কিন্তু আমি 7টি জিতে গেছি, এনিমি কিন্তু দুইটা জিতে আছে গাইস।
First blood.
মানে টিকটকারকে আমি 7-2 কিন্তু দিয়ে দিলাম, আমাকে কিন্তু আগে দিছিল। ফাইনালি কিন্তু গাইস আমি ম্যাচটা জিতে গেছি। আর ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো যে গাইস টিকটকার কিন্তু এখনো অফলাইনে, ওই দিনকার খেলার পর থেকে কিন্তু অফলাইনে আছে, আমি জানি না সে কে। যদি আমার ভিডিওটা সে দেখে অবশ্যই তার রিকোয়েস্ট থাকবে তার কাছে একটা যেন কমেন্ট করে আসে আমার ভিডিওতে।
First blood.
আর গাইস ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে যাবা। তো গাইস তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।